বন্ধুরা দেখুন কি মাছ এসছে, জাপানি পুঁটি তো ভালোভাবে বোঝা যাচ্ছে, আরও যা যা চারা মাছ আছে আমি হাঁড়িটা তুলবো, থাকে কিনা দেখবো। এবার ঝট করে তুলতে হবে কিন্তু।
ঝড় না, তুমি হাত বাড়িয়ে রাখো, প্রথমে হাত বাড়িয়ে রাখো, তাহলে ওরা ভয় পাবে না যে হ্যাঁ ঠিক আছে স্টিল আছে।
এই বড় একটা মাছ এসছে দেখো,
হ্যাঁ তুমি হাত বাড়িয়ে রাখো, তারপর তুলবে।
ওই যে ওই যে ওই যে,
হাত বাড়িয়ে রাখো, তোলো।
বাবারে
এই তো আছে, এই তো আছে, এই তো আছে, তাও তাও আছে।
তোর তাও আছে, খা ঘোরা।
হ্যাঁ
ওরা বিরিয়ানি আমরা যেরকম পছন্দ করি ওরাও সেরকম পছন্দ করে। আমাদের খেতে খেতে তো মেঘ উঠে পড়লো, খাওয়াটা প্রায় শেষের পথে হয়ে গেছিলো বা, খেয়ে নিয়েছি সবাই মিলে। আর বৃষ্টি হবে কিনা জানি না, বৃষ্টি হলে কিন্তু ভালো হয়, কিন্তু এই যে ঠান্ডা হাওয়াটা দিয়েছে যেন কি শান্তি, মন প্রাণ যেন জুড়িয়ে গেল একদম। এটা বড় জাপানি পুঁটি মাঝে মাঝে আসে আবার চলে যায়, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ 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 তো হাঁড়িটা নিয়ে পালে ওরা,
না বাবা খেয়ে যা, হাঁড়ি নিয়ে যাস না, আবার তো করতে হবে।
তোমার তোমার তো হাঁড়ি পুরো দুলে দিচ্ছে দেখো।
হ্যাঁ
থাকবে থাকবে থাকবে, ওই তো ওই তো আছে।
এই তো
হ্যাঁ থাকবে না মানে অনেকগুলো আছে দেখো। এই
বড় বড় বেশ মেঘ করেছে, সব গোছগাছ করে নেওয়া হচ্ছে তার জন্য যদি বৃষ্টি চলে আসে।
ওই বৃষ্টি গেল গো সুমিতা, বৃষ্টি আসবে বলে সব গোছ গাছ করা হয়ে গেল, মুরগি টুরগি ঢুকানো হয়ে গেল, আর বৃষ্টির দেখা নেই। বৃষ্টি আসবে বলে এই যে এখানে কাঁচা কাজ হচ্ছিল, মানে সিমেন্টটা সবে দিয়েছে, প্লাস্টার করেছে, এতে জল পাওয়ানো যাবে না, কাঁচা কাজ সব মুরগি টুরগি গুছানো হয়ে গেল, কিন্তু বৃষ্টি দেখা নেই, মেঘ তার কেটে চলে যাচ্ছে।
বন্ধুরা এই যে এঁচোড়, এঁচোড় আর নেই, কাঁঠাল হয়ে গেছে, পেকে গেছে। পরশুদিন বাজার থেকে এনেছিল, এঁচোড় খাওয়া হবে, এঁচোড় হিসেবে রান্না হবে। ও বাবা দেখি না পেকে গেছে। অবশ্য বাইরে ছিল, ফ্রিজে ঢোকানো হয়নি, তাই আমি ভাবলাম যে এবারে না হয় ঢুকিয়ে দিই, রান্না যখন হচ্ছে না। দেখি তপতপ করছে পাকার মতো। আরে হায়, পচে গেল না কি হলো? মনে বাবা বলছে তাহলে কেটে দেখো। কেটে দেখতে এই যে এরকম ছোট ছোট কোয়া, অনেক কোয়া, কিন্তু বীজ ভালোই পেকে গেছে, মানে পাকার মতো হয়ে গেছে। এই যে এগুলো খাওয়া হয়তো যাবে না, কেমন একটা লাগছে, কিন্তু বীজগুলো খাওয়া যাবে। বীজগুলো দিয়ে কিছু একটা, বীজ তো খেতে ভালো লাগে, কাঁঠাল বীজ, কিছু একটা রান্না হবে। এ এঁচোড় খাওয়াবে বলে আনা হয়েছে, পেকে গেছে, কিন্তু এগুলো ভালো না বেটা, খাওয়া যাবে না, এগুলো খাওয়া যাবে না। বীজের রান্না করতে হবে, কাঁঠাল বীজের। এগুলো ফেলে দিতে হবে, এই ফেলে দেবো, শুধু বীজগুলো নেবো বলে নিচ্ছি।
কি খাচ্ছ? কি খাচ্ছ? ওটা কি কে দিয়েছে?
কত এক বাটি হয়েছে দেখো, এইটুকু কাঁঠালে এক বাটি। আসলে জামাই ষষ্ঠী আসছে তো, জামাইদের তো আশা পূর্ণ করতে হবে, এই জন্য কাঁঠালগুলো বলে না পেকে যায় এবারে।
আরে সেদিন তো আমি হাটে নিলাম, আমি হাটে নিলাম, দেখি যে পুরো একবারে ইয়ে আছে, মানে সবে গাছ থেকে কেটে নিয়ে এসে সেরকম মনে হয়।
হ্যাঁ, আর এটা দেখে মনে হবে না যে পাকা হবে।
প্লাস হচ্ছে এই আমি এই কাঁটাগুলো ঘন দেখে নিলাম, আমি বললাম তাহলে বীজটা মিডিয়াম হবে।
হ্যাঁ, তারপরে বোটাতেও বলছো যে ইয়ে ঝরছিল, আঠা ঝরছিল।
বাপরে বাপ, জাস্ট দুদিন হয়েছে আজকে নিয়ে মনে হয়। হ্যাঁ, আটা হচ্ছিল, জাস্ট দুদিন মনে হয় হয়েছে এই অবস্থা হয়ে।
না, পাকার টাইম হয়ে এসছে, না হলে পাকতো না, হয় পচে যেত। এই যে সমর এই কোয়াগুলো বেরিয়েছে, এটা ওজনে বলছে যে দেড় কিলো মতো ছিল। রাতের খাবার আমাদের হয়ে গেছে। এরপরে শুতে যাওয়ার আগেই পরের দিনের জন্য টিফিনের ব্যবস্থা। কাকু তো কাজ করছে, কয়েকদিন কাজ করবে, এই জন্য এই যে মুগ ডাল, গোটা মুগ খোসা সহ মুগ ডাল ভিজিয়ে দিলাম। আর এই যে একটু রাজমা ভিজিয়েছি, এটা ওই তড়কা মতো করে দেবো, মুড়ি টুড়ি সবাই খেয়ে নেবে। পরের দিন সকালে সবার পেট ঠান্ডার জন্য শরবত ভেজানো হচ্ছে। এটা কতিলা, এটাকে আমি ভিজিয়ে দেবো, একটু রেখেই দিই, কতটা কী হয় জানা নেই, ফুললে তো অনেক হয়ে যাবে। একটু ধুয়ে ভেজাবো। জল দিয়ে দিয়েছি, প্রথমে জলটা ফেলে দেবো, দিয়ে জল দিয়ে দেবো ভেজার মতো করে। সবাই বলে কতিলা নাকি খুব উপকারী শরীরের পক্ষে, এই জন্য পরের দিন খাওয়া হবে। এবারে মিশরি ভিজিয়ে দেব। চিনির থেকে মিশরি খাওয়া তো ভালো, এই জন্য আগের দিন রাতে ভিজিয়ে দিলে সকাল থেকে গুলে থাকে, খাওয়াও হয়, সুবিধা হয়। এখানেও জল দিয়ে রেখে দেবো ভিজিয়ে।
গতকাল বিকেল থেকে তো মেঘ হয়েছে, বৃষ্টি হবে ভেবেই এখানে যেহেতু নতুন নেটটা করা হয়েছে, পাঁচ ছ ঘন্টা না গেলে তো বৃষ্টি লাগানো যাবে না। আর অন্য জায়গায় মনে হয় বৃষ্টি হয়েছে, কারণ প্রচুর মেঘ উঠেছিল।
আর সেই জন্য নেটটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে মিস্ত্রিরা এইভাবে যাওয়ার সময় সন্ধ্যার সময় সব পেপার টেপার দিয়ে ঢেকে দিয়ে গেছিলো, যদি রাত্রে বৃষ্টি হয়। এ রিস্ক আবার কেটে গেছে, পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা পেরিয়ে গেছে। এই জন্য আমি সকাল থেকে সব এগুলো খুলে ফেলছি। মিস্ত্রিরা আসেনি এখনো, বৃষ্টির ভয়ে যে ঢাকা চাপা দেওয়া হলো, বৃষ্টিটা আপাতত হয়নি রাত্রে।
এই যে রাতে ভিজিয়ে দিয়েছিলাম কতিলা, ফুলে একদম এক বাটি হয়ে গেছে, আরও কিছুটা তো আছে।
মানে জল থাকলে মনে হচ্ছে আরো ফুলে যেত।
হ্যাঁ, ও ভর্তি জল দিলে ঠিক
না না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হতো।
এই তো ফুলে গেছে, এই তো,
ও হাত দিয়ে একটু চটকে দাও।
না না, ওই ইয়ে দিয়ে
হ্যাঁ
এই তো
চামচ দিয়ে করে দিলেই হয়।
হ্যাঁ
হাতে কিন্তু লাগছে না দেখো। এই
কতিলা কি আগে শক্ত ছিল?
হ্যাঁ, প্রথমে কিন্তু শক্ত থাকে মনু, জলে ভিজিয়ে রাখলে এরকম হয়ে যায়।
এটাই গতকাল রাতে মিছরি ভিজিয়ে রেখেছিলাম, গুলে গেছে। আর এই কতিলা সকাল সকাল কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। কাকু চলে এসছে, মিস্ত্রি কাকু, সবাই মিলে একসঙ্গে শরবত খাওয়া হবে। গরমের সময় এই শরবতগুলো খেলেও তো ভালো। মিছরির জলটা আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এবারে কতিলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবারে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই দেখো জলের বোঝা যাচ্ছে, ভালো ফুলেছে এবার।
না না, বোঝা যায় সুন্দর হয়েছে।
এবারে শরবত গ্লাসে দিয়ে দিচ্ছি।
তাহলে রবিনকে এটা দিয়ে আমি এটা খাই, আর বাবু হ্যাঁ তা দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, আমি দিয়ে আসি। হুম,
হুম, দারুণ দারুণ মন।
কাকুকে শরবত দিয়ে দিলাম। আর আমি এখন খাবো না, আমি মঞ্চটা ধোয়া হয়নি, খাবো না, না হলেই খেতাম। মঞ্চ ধুয়ে এসে খাবো। কাকু চলে এসছে, এই জন্য শরবতটা রেডি করে নিলাম। সে দাদার জন্য রেখে দিলে হয়তো সে খাবে।
হুম হুম, ঠিক আছে, গ্লাস ধুয়ে রেখে দাও। দারুণ হয়েছে শরবতটা খেতে কিন্তু,
গ্রাম বাংলায় তো সকাল থেকে এই শরবত খাওয়ার ঝুট ছিল, এখন আর মনে হয় হয় না।
ব্যস্ততার জন্য।
কিন্তু এখন, তখন লোক সংখ্যাও বেশি ছিল, এখন তো সব ছোট পরিবার সুখী পরিবার, কিন্তু লোক সংখ্যা আগে বেশি ছিল, কিন্তু শরবতটা হতো।
হ্যাঁ,
খায় নিশ্চয়ই খায়, দোকানে বিক্রি হচ্ছে তখন খায়।
এই নাও তোমার এটা।
সকালে টিফিনের ব্যবস্থা হচ্ছে। এই যে গতকাল রাতে গোটা মুগ খোসা সহ গোটা মুগ আর রাজমা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করতে বসিয়েছি, সেদ্ধ প্রায় হয়ে এসছে। ওই তড়কার মতো একটু ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে সঙ্গে সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু একদিকে ফাঁকা আছে। আর এই মশলাগুলো কাটছি এখন।
তেষট্টি, তেরো ছয় আটাত্তর, তেরো সাতে একানব্বই, তেরো আটে একশো সাত, তেরো একশো সতেরো, তেরো দশে একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, না না, এক আর তিনে শূন্য।
এই যে তড়কা দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, হেভি তড়কা খেতে দারুণ লাগে।
ষাট বছরের বেশি, ষাট বছর।
মুড়ি দিচ্ছি, দাঁড়াও।
সকালের টিফিনটা তো দারুণ হলো, এরকম তড়কা থাকলে খুব তৃপ্তি করে খাওয়া যায়। আমরা খেয়ে নিয়েছি, এবারে দুপুরে রান্না বান্না তো হবে, কাকু খাবে, আমরা খাবো। ওই আজকে একটু ভাবছি শাক তুলবো, আজকে শাক রান্না হবে। পাঁচ মেশালি শাক আমরা কিভাবে তুলি চলুন দেখা যাক। নোটে শাক তুলবো প্রথমে। নোটে শাকগুলো দারুণ হয়েছে, গাছগুলো নিজের থেকে হয়েছে, ওই বীজগুলো পড়েছে ওই জন্য হয়েছে। আগে হয়তো চাষ হয়েছে, সেই থেকে বীজ থাকার ফলে হয়ে যায়। ওই তো ওগুলো আছে। এই যে নোটে শাক, এখান থেকে আগে তোলাও হয়েছে, আবার হয়েছে, এই যে ভাঙা ভাঙা হয়ে আছে, আবার কি সুন্দর হয়েছে। এইগুলো হলেই হয়ে যাবে। আর একটু একটু তো শাক তুলবো। কয়েকটা সজনে পাতা নিয়ে নিলাম। এই শাকের উপকারিতা খুব ভালো, প্রচুর। গাছে কয়েকটা ভেন্ডি হয়ে আছে, তুলে নিচ্ছি। এমনিতে আসা হয় না অনেক সময়, আর ভেন্ডি প্রত্যেক দিন তুলতে হয়, তাহলেই নরম পাবেন, না হলে সব বুড়ো হয়ে যায়। এবার তুলছি কুলেখাড়া শাক, একদম কচি কচি বেরিয়েছে, একদম কচি, তার জন্য এর কিন্তু কোনো কাঁটা নাটা নেই। সবাই ভাবে যে কুলেখাড়া শাক মানেই কিন্তু কাঁটা, কিন্তু না, এর অনেকটা বয়সের পরে, মানে অনেক দিনের পরে কাঁটাটা হয়। আরও তুলছি, এই যে নরম নরম কচি কচি একদম সাঞ্চি শাক, সব রকম শাক দিয়ে এই যে আছে, মানে হাতের কাছে এক জায়গায় পেয়ে যে এই জন্য আমরা তুলে নিই একসঙ্গে। এই যে থানকুনি আছে, থানকুনি তো পেটের পক্ষে খুবই ভালো। কলমি শাকও তুলছি, এখানে প্রচুর কলমি শাক হয়ে আছে। বৃষ্টিটা হওয়ার পরে নরম নরম ডগ বেরিয়েছে সব।
আমি তাকে নিয়ে একটু হাওয়া খাওয়াচ্ছি বাইরে নিয়ে এসে। সুস্মিতা শাক তুলছিল, আমি বলি একটু নিয়ে যাই তার দিকে।
আস্তে, ওই কোনটা লেগে যাবে।
আমাদের এই সোনার জন্য ঘর করতে হবে একটা। মিস্ত্রিকে আজকে বলেছি কি কি লাগবে, মিস্ত্রি বলেছে সোনার ঘর হবে এবার।
শোনা আচ্ছা শোনা। হুম এই এই।
আমাদের এখন শাক বাছা চলছে, বিভিন্ন রকমের শাক তোলা হয়েছে, সেইগুলো বেছে নিচ্ছি। পাঁচ মেশালি শাক।
ও পেকে গেছে বলে একটু ঝাল কমে গেছে।
উনুন জ্বালিয়ে Ranna শুরু করে দিয়েছি। মাছ ভাজছি প্রথমে। আজকে Ranna হবে শাক চচ্চড়ি, পাঁচ মেশালি শাক চচ্চড়ি। এই আলু বেগুন দিয়ে, এই যে কেটে ধুয়ে রেখেছি আলু বেগুন। আর হবে ওই মাছের ডিম দিয়ে, এই যে কুমড়ো আলু আর বেগুন দিয়ে একটা সুন্দর একটা Ranna, খুব ভালো টেস্টি। আর শেষে হবে আম দিয়ে, কাঁচা আম দিয়ে মাছের টক। শাকের সবজিগুলো মশলার সঙ্গে ভেজে নিয়েছি, এবারে শাকটা দিয়ে দেবো। কাটার সময় তো বলেছিলাম অনেক রকমের শাক আছে, নোটে শাক, তারপরে সজনে শাক, মানে সজনে পাতা, আর কুলেখাড়া, কলমি, সানচি শাক, একটা ডোগা শিয়াপনি শাকও ছিল। ঢাকা দিয়ে দেবো, শাকটা সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কমেও যাবে। এদিকে তো শাক চচ্চড়ি হচ্ছে, আর এটাতে তুললাম কাঁচা আমের টক, কাঁচা আম ফালি করে নিয়েছি, আর অল্প সবজি, মিষ্টি কুমড়ো, ঢেঁড়স। কালকে তো প্রচুর মেঘ করেছিল, ওই ঠিক দেড়টা দুটো নাগাদ, কিন্তু বৃষ্টি হয়নি। এমন ভাব হয়েছিল যেন এই বৃষ্টি, ঝড় বৃষ্টি চলে এলো। আমরা তো কোনো রকম খেয়ে দিয়ে নিয়ে চলে গেলাম, তারপর থেকে কিছুই হয়নি, ওই একটু মাঝে সাঝে টুকটাক পড়ছিল। আর আজকেরও হালকা হালকা মেঘ আছে, হবে কি জানি, হলে তো ভালো হয়। নিশ্চয়ই অন্য জায়গায় হচ্ছে, আমাদের এদিকে হচ্ছে না। মাছের টকটা হয়ে গেছে, এবারে মাছের ডিমটা মাখিয়ে নেব, ভাজবো। হলুদ আর লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ মাখিয়ে নেব। এবারে মাখিয়ে ভেজে নেব। একটু বেসন দিচ্ছি, বেসন না দিলেও হয়, আবার দিলেও ভালো লাগে। আগের দিন মাছের ডিমের বড়া করেছিলাম, সেদিনও হয়েছিল, কোনো সমস্যা হয়নি। আজকে একটু দিলাম। ছোট ছোট করে ভেজে নেব। এই ডিমের বড়াটা মাখিয়ে ভাজলাম। আবার অনেক সময় ওই ডিম যেভাবে মাছের পেট থেকে বেরোবে ওই সহ কড়াতে দিলে একটু শক্ত হয়ে গেলে, জমাট বেঁধে গেলে খুন্তির সাহায্যে কেটে কেটে ঝোল করা যায়, সেটা একটু সময় কম লাগে। প্রথমবার ডিম ভাজা হয়ে যাওয়ার পরে, মাছের ডিমের বড়াগুলো হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার দিচ্ছি। হালকা করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলো ভেজে নেব। বাজে না। আলু, কুমড়ো আলু বেগুন ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। সবজি দিয়ে মাছের ডিমের রান্নাটা করে নিচ্ছি। গোটা জিরে, এখানে আছে শুকনো লঙ্কা বাটা, আদা, রসুন, পেঁয়াজ, সবজি আর ডিম দিয়ে দিলাম, লবণ, জল। শাক চচ্চড়িও হয়ে গেছে, নিয়ে নিতে হবে কোনো একটা কিছুতে। মাছের ডিম দিয়ে সবজি রান্নাটা হয়ে গেছে, ঢেলে নিলাম। কাকুও চলে এসছে খেতে। ভাত এ করো। সজনে শাকের একটা দারুণ গন্ধ আছে কিন্তু।
এই জন্য ঝড় করছে।
না, কচু আছে দু একটা।
ও আচ্ছা,
আমরা বসে পড়েছি কাকুকে খাবার দিয়ে, মা চলে আসতেই উনিও বসে পড়েছে, উনি খাওয়া হয়ে গেছে প্রায়।
উনুন তো আগে থেকে খাচ্ছে।
মাকে বলছে তুমি আজকে ভাতটা ইয়ে করে দিয়েছো, পায়েস করে দিয়েছো।
কই পাই ভাত
আর দিতে যাচ্ছে।
বেগুনগুলো এত নরম নরম সত্যি বেগুনগুলো। তরকারিটা বসেও ছিল, তরকারিটা বসেছিল উনুনে, একবারে গলে গেছে।
তুমি কাটছিলে দেখছি তো, কুমড়োটা মিষ্টি।
হুম,
ও সে বীজগুলো ভেজে ফেলতে পারো,
কি বীজ?
যেগুলো ছাড়ানো ছিল যে কোনো তরকারি দিয়ে দিলে হয়ে যায়।
কুমড়ো বীজ?
হুম,
হ্যাঁ, বীজ তোমার পিঁপড়ে খেয়ে নিয়েছে, এখানে ঢেকে রেখেছি। সকালে যখন দেখি আমি মুছছিলাম, আমি বলি এখানে এত পিঁপড়ে কেন, দেখি নেই, পিঁপড়ে আছে শুধু।
মাছ
সুস্মিতাতে সব ঝোল দিয়ে খেয়ে যাচ্ছে, টক তো আছে এখন,
ওই একসঙ্গে ঝোল টক একসঙ্গে মাখিয়ে খেয়ে নেবো।
মানে এক জায়গায় যখন যাবে সব একসঙ্গে খাবে আর কি। দাও আমাকে টক দাও।
হালকা গরম হচ্ছে তরকারিটা,
ও গ্রীষ্মকালে তো ঠান্ডা হতে চায়নি যেন।
খেতে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে কিন্তু খেতে।
শোলের মাথা।
ডিম আছে, সবজি আছে, হ্যাঁ ও তোমার লেজও আছে গো, কোনটা নেবে?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিয়েছে যখন থাক।
আমি এধারে তো দেখতে পাইনি। এবারে মাছের টক,
ভালো।
আমাদের খাওয়া দাওয়া চলছে এখনো, টক নেব। আচ্ছা তাহলে আসছি। মেঘ খালি উঠছে আর কোথায় ভেসে ভেসে যে চলে যাচ্ছে।
না না, আজকের দিনটা না হলেও আমাদের কাজকর্ম চলছে।
আচ্ছা আমাদের কাজ আছে, মেঘ আজকে হোক না, আজকে কাজ আছে।
আজকে।
আজকে আসছি, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সবাইকে টাটা।